না না, এটাকে কোনো বড় গার্ডেন বা পার্ক ভেবে ভুল করো না, এটি একটি শ্মশান। হ্যাঁ, ঠিকই শুনেছো, পাকুয়াহাটের একটা নাম করা শ্মশান এটি। আর এই শ্মশানের সাথেই হচ্ছে সুবিশাল গোবরাকুড়ি মেলা। তো মেলাটা কতটা বড় হচ্ছে, এই মেলাতে কি কি উঠেছে টোটাল কিন্তু ডিটেলসে থাকছে এই ভিডিওতে। তো পাকুয়াবাসীরা কোথায় সবাই, কোথায়? স্কিপ না করে পুরো ভিডিওটা গিজ গিজ করে দেখো। তো বন্ধুরা কেমন আছো সবাই? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আর রনি কিন্তু বিকালের দিকে চলে এসেছি পাকুয়ার গোবরাকুড়ি মেলাতে। শ্মশানের সাথেই কিন্তু এই মেলাটা, এতটা বড় মেলা আর এত সুন্দর শ্মশানের গেট, টোটাল জায়গা ডিটেলসে টাইলস করা, মানে দেখলে শ্মশান মনেই হবে না। শ্মশান যে এত সুন্দর হতে পারে পাকুয়া হাটে না আসলে বুঝতে পারবে না। আর এখানে এতগুলো প্রতিমা তৈরি করেছে যা চিন্তা ভাবনার বাইরে। এছাড়াও মেলায় উঠেছে প্রচুর রাইড, প্রচুর দোকান, এলাহি ব্যাপার। এত বড় মেলা আশেপাশে খুব কমই হয়, তো তোমরা অবশ্যই যাও, ভিজিট করো আর পুরো গিজ গিজ মজা করো।